নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী জুন মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। জুন মাসে মকর রাশির দ্বিতীয় স্থানে শনি অবস্থান করবে। এর ফলে আপনার আটকে থাকা সমস্ত কাজ এই মাসে সম্পন্ন হবে এবং ব্যবসা ভালো যাবে। পুরনো দিনের লস শনি পুনরুদ্ধার করতে আপনাকে সাহায্য করবে। এই মাসে আপনার ধন বৃদ্ধি হবে, তবে মায়ের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসে রাহু আপনার রাশির তৃতীয় স্থানে অবস্থান করবে। তৃতীয় স্থানে রাহু মান সম্মান বৃদ্ধি করে। জুন মাসে আপনার রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্র একসাথে অবস্থান করে রাজযোগ তৈরি করবে। এর ফলে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন নিয়োগও হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন। যারা রাজনীতির সাথে যুক্ত তারা এই মাসে রাজনীতিতে সফলতা অর্জন করতে পারবেন। জুন মাসের 1 এবং 2 তারিখ আপনার জন্য খুবই লাভদায়ী হতে চলেছে, কিন্তু 3 এবং 4 তারিখ আপনি অকারণে চিন্তিত থাকবেন। 5 এবং 6 তারিখ আপনার আর্থিক দিক থেকে লাভ হবে। 7 থেকে 9 তারিখ পর্যন্ত আপনার কথাবার্তায় একটু নিয়ন্ত্রণ রাখুন, কারণ এই সময় কারোর সাথে আপনার বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। 10 এবং 11 তারিখ ব্যবসার জন্য খুবই ভালো এবং দাম্পত্য জীবন সুখে শান্তিতে কাটবে। কিন্তু 12 এবং 13 তারিখ আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময় শরীরের প্রতি একটু যত্ন নিন। 14 থেকে 22 তারিখ পর্যন্ত এই 8 দিন আপনার জন্য খুবই ভালো, তাই এই সময় আপনার যত আটকে থাকা কাজ রয়েছে তা পূর্ণ করুন। এই সময় আপনি দূরে যাত্রা করতে পারেন। 23 তারিখ আপনার আর্থিক লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময় লেনদেন করা থেকে একটু বিরত থাকুন। 24 থেকে 31 তারিখ পর্যন্ত আপনি আনন্দে কাটাবেন। এই সময় আপনার অর্থ লাভ হবে এবং পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।